নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে সহযোগী সেক্রেটারি আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সালাম, আসসালাম আলাইকুম। কথা এখানে বেশি না, যে আমাদের কয়েকদিন আগে একটা মিটিং হয়েছে, মিটিংয়ে আমাদের এই হাতীবান্ধা আমাদের ব্যক্তিগত না, এটা কেন্দ্র থেকে রুহুল কবির একটা ইয়ে দিয়েছে যে প্রতিটা ওয়ার্ডে যাতে আমরা ইফতার অনুষ্ঠান করি, সেই ইফতার অনুষ্ঠানে আমাদের সাধারণ মানুষ যাতে সম্পৃক্ত থাকে, এটা আমরা দীর্ঘদিন থেকে মনে করো আসি।
দশ বছর দিবে।
এটা আমাদের প্রতিটা ওয়ার্ডের আমি মনে করি এটা একটা দায়িত্ব। এবং মেন লক্ষ্য আমাদের যে লক্ষ্যটা হলো যে আগামী দিনে যাতে আমরা, এটা হলো আমাদের উদ্দেশ্য আছে জাতীয়তাবাদী দল বিএনপি, যে আমাদের যে নমিনি হবে তাদের হাত যেন আমরা মানে
টাকা দেবো না, রোল করতে হ্যাঁ।
শক্তিশালী করতে পারে।
শক্তিশালী করতে পারি এবং ব্যারিস্টার ভাইয়ের জন্য হাত যেন আমরা শক্তিশালী করতে পারি, যার যেখানে আসন আছে, এটা একটা মনে করেন কৌশল। এই কৌশলটাই মনে করেন আমাদের, আমরা দীর্ঘদিন মনে করো এমন কষ্টে রাজনীতি করছি যে রংপুর গেছি, বিভিন্ন জায়গায় গেছি। আমি সতেরো বছর আগে মানে দুই হাজার কত সাল থেকে, আট সাল থেকে, তার পর থেকে যেভাবে আমরা রাজনীতি করছি অনেক কষ্টের মধ্যে, এখন ইনশাল্লাহ আমাদের আশা একটা ইয়ে আসতেছে, সেইটাকে আমাদের বাস্তবায়ন করলে দলীয় যে প্রোগ্রামটা, এই দলীয় প্রোগ্রামটা যাতে আমরা সঠিকভাবে করতে পারি, যার কারণে কিন্তু কেন্দ্র থেকে এই নির্দেশটা যে আমরা যেন সাধারণ মানুষের সাথে আমরা একটা ইফতার অনুষ্ঠান করব, তারা যেন সম্পৃক্ত থাকে, তারা জানবে যে বিএনপির আছে, বিএনপির প্রোগ্রাম হচ্ছে ওয়ার্ড লেভেল।
আট সাল।
তা আমি আশা করবো যে আপনারা যে কষ্ট করে আসছেন এর জন্য ধন্যবাদ। এবং আপনারা মতামত দিলেন যে এই ওয়ার্ডে প্রতিটা ওয়ার্ডে কোন কোন করা যাবে, এবং এটা বিশ তারিখে লাস্ট ডেট দিচ্ছে, যে বিশ তারিখের মধ্যে এই ইয়া করা যাবে এবং একটা করে ব্যানার থাকতে হবে, ওয়ার্ড ভিত্তিক একটা করে ব্যানার থাকবে, সেই ব্যানারে যাতে আমরা মানে ওই ছবি সহ পাঠাইতে পারি। এটা কিন্তু ব্যারিস্টার ভাই আমাদের সবসময় একটা সবাই এই এই বিষয়টা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। তা আপনারা মতামত দেবেন যে কী সিস্টেমে করা যাবে, এটা তো আমার একাই বললে হবে না, আপনাদের মানে মতামতের ব্যাপার আছে। যাই হোক, আমি এই কথা বলে আমাদের এখানে কথা শেষ করছি।